অনেকে আছে, সেজদা কয়টা দিই আমরা? এক রাকাতে দুইটা। অনেকে আছে একটা সেজদা দিয়ে পিঠ সোজা করে বসে না, পিঠ সোজা এরকম আছে কিনা? একটা সেজদা দিয়ে একটু মাথাটা তোলে, তুলে আবার কোথায় চলে যায়? সেজদাতে চলে যায়, পিঠকে সোজা করে সে বসে না। কিন্তু নিয়ম হলো আপনি একটা সেজদা দিবেন, দিয়ে তারপর সোজা হয়ে বসবেন, ধীরস্থিরভাবে বসবেন, তারপর আপনি দ্বিতীয় সেজদা দিবেন। এই জন্য আপনার হাদিস শরীফে রয়েছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাকরাতিল গুরাবি ওয়া ইফতিরাশিস সাবুই। নূহ নবীজির নিষেধ, তোমরা সেজদা করার সময় কাকের মতো ঠোকর দিবে না। কাকের খাওয়া আমরা দেখেছি? কাকের খাওয়া আমরা দেখেছি কিনা? কাক যখন কিছু খায় দেখবেন অনেক তাড়াতাড়ি খায়, অনেক তাড়াতাড়ি খায়, মানে মনে হয় যে সে একটা চুরি করছে, চোরের মতো কি খায়, তাড়াহুড়া করে। তো নূহ নবীজি বলেছেন, কাকের সাথে তুলনা করেছেন যে তোমরা যখন নামাজের মধ্যে সেজদা দিবে কাকের ঠোকরের মতো তাড়াহুড়ো করবে না। ওয়াফতিরাশিস সাবুই, এবং সেজদার সময় তোমরা এই হাতের এই পুরো অংশটাকে মাটির সাথে বিছিয়ে রাখবে না। মনে রাখবেন, সেজদা যখন দিব আমাদের এই হাতের তালুটা কই থাকবে? মাটির সাথে। দুই হাতের তালু থাকবে মাটির সাথে, আর এই অংশটা থাকবে, কথা বলেন।